ভাই হুনো হুনো তুমি উত্তেজিত হো না এমন কিছু করি না আমার হুনো আর লোয়া গেছিলাম আমার বাড়িতে লুয়ে যাইয়া আমার বউরে কইলাম এই ঘরে কি আছে একটু রান্না বান্না করো বন্ধুটা আইছে আজ আমি এখানে থাকবো বউটা নিয়ে গেলো চৈত্যা চৈত্যা যা আছে পারুন না এত মানুষের ঘনতে পারো না এম মতো তোমার ঘন্টা রান্না আমি বিষ্মি খাই আবার লইছে আরেক বন্ধুরে তোমার বন্ধুরা ওই ঘরে যেয়ে দেখো তুমি এই গরটা পরিষ্কার করো বারান ঝাড়ু দাও আবার থালবার রসুন আছে ওর যাও হোক মাইজা পরে আমি চিন্তা ভাবনা করতেছি তোমাকে রান্না তারপরে কইলাম আচ্ছা ঠিক আছে ঠিক আছে তুমি যেমনি কো উমটি হইবো হ্যাঁ আবার করা শুরু করলো তাহলে এক কাম করো থালবাসুন করা মজা শেষ হলে টেবিলে লাগাও লাগানোর পরে আগে কথা বুঝল খাওয়া দাওয়ার পরে কিন্তু পেলের বেলি তোমারই দিকে হইবো

এটা কি কইলেন ভাই এই কথা শোনার পরে তো আমারও বিয়া কলা স্বাদ মিটে গেছে ভাই